এখানে আমাদের কিন্তু নতুন নতুন কালেকশন 2025 সালে। এই যে চুলাগুলো দেখতেছেন, এই চুলাগুলো কিন্তু আমাদের দুইটা গ্যাসে কিন্তু ইউজ করা যাবে। সেটা হলো আপনার যাকে ন্যাচারাল লাইনে গ্যাসও করা যাবে এবং আপনার এলপি গ্যাসও করা যাবে।
জি
এখানে কিন্তু গ্লাস আছে, স্টিল আছে, মার্বেল আছে।
জি
তার যদি আবার অ্যান্টিক বডি কিছু চুলা দিতে নিতে চান, অ্যান্টিক বডি চুলো কিন্তু এখানে আছে। এই বান্ডারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের বান্ডার, এগুলো চুলাতে কখনো কালি হবে না, একে নীল আগুনটি হবে কিন্তু। এটা চুলাটা কিন্তু প্রত্যেকটা হলো অটো ফায়ার এবং প্রতি ফায়ারে কিন্তু এটা আগুন জ্বলবে। এগুলো চুলাতে আপনার জায়গায় 60-70 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এক এক চুলাতে 5 বছর আমাদের ওয়ারেন্টিটা পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা যায় আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনার মিস্ত্রি বাসা যে ঠিক করে দিয়ে আসবে, সেটার জন্য কোনো পার্সে টাকা পয়সা পে করতে হবে না।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কুকারিজ স্টোরে বিভিন্ন ধরনের গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনি এই গ্যাসের চুলার কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার চুলার কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি হ্যাঁ, চুলাগুলো অবশ্যই এখানে আমাদের কিন্তু নতুন নতুন কালেকশন 2025 সালে।
জি
আর দেখা গেছে কি এখন বর্তমানে কিন্তু গ্যাসে কিন্তু খুবই কিন্তু প্রবলেম দেখা গেছে। আপনি এখন শীত নেই গরম নেই, কিন্তু 12 মাসে কিন্তু এখন আপনার যাকে গ্যাস থাকেই না ধরতে গেলে। তো এই যে চুলাগুলো দেখতেছেন, এই চুলাগুলো কিন্তু আমাদের দুইটা গ্যাসে কিন্তু ইউজ করা যাবে। সেটা হলো আপনার যাকে ন্যাচারাল লাইনে গ্যাসও করা যাবে এবং আপনার এলপি গ্যাসও করা যাবে, দুইটা সিস্টেমে।
জি, মানে বোথ সিলিন্ডার এবং লাইনে দুইটাতে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুইটা গ্যাসে করা যাবে। এবং এই চুলাগুলো আপনার যারাই নেবেন, কাল একটু কষ্ট করে আমাদেরকে একটু বলতে হবে, ভাই আমি লাইনে গ্যাস চালাবো, আমি লাইনে গ্যাস দিব। যদি বলেন ভাই আমি এলপি গ্যাস চালাবো, আমি এলপি গ্যাসে দিব। দুইটা সিস্টেমই কিন্তু আছে।
জি,
আর এখানে কিন্তু কোম্পানির নামটা হলো কিন্তু নিক্কো কোম্পানি। হ্যাঁ, নিক্কো জাপান কোম্পানি, ঠিক আছে।
নিক্কো জাপানিজ ব্র্যান্ড।
নিক্কো জাপান কোম্পানি অ্যাসেম্বলিং করে কিন্তু চুলাটা ভাই চায়না থেকে, ঠিক আছে।
জি
এখানে কিন্তু নিক্কো ব্র্যান্ডেরই কিন্তু আমাদের বিভিন্ন রকম মডেল কিন্তু আছে, একই কোম্পানিরই বিভিন্ন রকম মডেল।
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট করে আমাকে একটু ছবিটা দিবেন, আমাদের চিনতে একটু সুবিধাটা হবে, ঠিক আছে।
জি,
আরেকটা জিনিস বলে দেই, এই যে এখানে যে চুলাটা দেখছেন এটা কিন্তু গ্লাস বডি, এটা কিন্তু 3D glass, ঠিক আছে।
গ্লাস বডি। জি,
এই বান্ডারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের বান্ডার। আর এগুলো চুলাতে কখনো কিন্তু কালি হবে না। অনেক চুলাতে কিন্তু দেখবেন কি আপনার জায়গায় লাল আগুন আসে, চুলাতে কিন্তু কালি বের হয়, এগুলো চুলাতে কখনো কালি হবে না, একে নীল আগুনটি হবে কিন্তু এটা।
নীল আগুন হবে।
হ্যাঁ, আর এগুলো ওয়ারেন্টি যদি কথাটা যদি বলি, 5 বছর আমাদের ওয়ারেন্টিটা পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা যায় আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনার মিস্ত্রি বাসা যে ঠিক করে দিয়ে আসবে, সেটার জন্য কোনো পার্সে টাকা পয়সা পে করতে হবে না।
জি,
খালি একটু আমাদেরকে, হ্যাঁ, খালি একটু আমাদের কি করতে হবে, 2টা দিন সময় দিতে হবে।
বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। জি
আর এই চুলাগুলো দেখবেন যদি কখনো কোনো পার্টস টার্স যদি কখনো হারিয়ে টেরে যায়, আলাদা কিন্তু আমাদের কাছে এসপিআর কিনতে পাওয়া যাবে, ঠিক আছে।
জি
যে কোনো পার্টস এগুলো পাবেন। আর এগুলো কিন্তু চুলাটা কিন্তু প্রত্যেকটা হলো অটো ফায়ার এবং প্রতি ফায়ারে কিন্তু এটা আগুন জ্বলবে, কোনো মিস্টেক করবে না। এখানে কিন্তু গ্লাস আছে, স্টিল আছে, মার্বেল আছে।
জি,
তার যদি আবার অ্যান্টিক বডি কিছু চুলা দিতে নিতে চান, অ্যান্টিক বডি চুলো কিন্তু এখানে আছে। এই এগুলো হলো অ্যান্টিক বডি। এই চুলাটা কিন্তু দেখতে কিন্তু অনেকে কিন্তু মনে করে ভাই এটা কিন্তু গ্লাসের চুলা বা মার্বেল চুলা, হ্যাঁ, কিন্তু আসলে কিন্তু বডিটা কিন্তু সম্পূর্ণ স্টিল, হ্যাঁ, এটা নতুন আসছে, একটা স্টিল বডি চুলা, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে।
জি, এটা একদম গ্লাসের চুলার মতো মনে হচ্ছে।
হ্যাঁ, আবার যদি বলে যে না ভাই অ্যান্টিক চুলা নিবো না, আমি ফুলি এসএস নিবো, এসএস।
ফুল এসএস।
আবার অনেক মনে হয় আমি এসএস নিবো না, আমি গ্লাস নিবো, গ্লাস।
জি,
আবার অনেকে মনে করেন আমি গ্লাস নিবো না, আমি মার্বেল নিবো, এই যে মার্বেল। তাহলে যার যেটা দরকার আমাকে স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে?
এমনি ওয়েট কতটুকু নিতে পারবে?
ওয়েট বলতে ভাই এগুলো চুলাতে আপনার জায়গায় 60-70 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নেই এক এক চুলাতে, ঠিক আছে?
জি জি
কেন এগুলো চুলাতে 60-70 কেজি ওয়েট দিলে কিছু হবে না, কেন এগুলো ভাঙা ফাটা নষ্ট কিছু নাই এই চুলাগুলো।
জি
আর এই চুলাগুলো কিন্তু মাপ কিন্তু সম্পূর্ণ স্ট্যান্ডার্ড একটা মাপ, তাহলে লম্বা হবে 28, এই পাশে হবে 12, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড একটা মাপ এই চুলাগুলো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু নন ক্যাবিনেট, কিন্তু ক্যাবিনেট সিস্টেম না, কেন ক্যাবিনেট চুলাগুলো কিন্তু উপরে সুইচ থাকে, আর নন ক্যাবিনেট চুলাগুলো কি কোনো রিস্কই থাকে না, হ্যাঁ নিচে সুইচ থাকে, পানি ভাতের মার ডাল পড়তে পারে স্বাভাবিক, পড়লে এগুলো ওয়াশ করা যাবে।
জি, নিচের দিকে থাকে। জি
আর আমি প্রত্যেকটা চুলার সাথে আমি আপনাকে এক একটা চুলার মডেল এবং এক একটার সাথে আমি আপনাকে প্রাইসটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি।
জি,
সবার আগে যেটা আমি আপনাকে বলবো, যেটা হচ্ছে আমাদের আপনি 211 মডেল, এই যে এটা হলো 211 মডেল।
211।
হ্যাঁ, এটা হলো নিকো এসএস মডেল।
জি,
প্রত্যেকটা চুলা কিন্তু পিতল বানায়, এখানে যা দেখতেছেন সব পিতল, কোনো ঢালাই কিন্তু এখানে নাই, সব পিতলে বানায় এগুলো যা দেখতেছেন।
সবগুলো পিতলের। জি
হ্যাঁ, এটা হলো 211 মডেল। এই যে বক্সটা আমি একটু দেখা দিই, এই যে দেখেন নিকো 211 মডেল। হ্যাঁ, আপনি যারাই নেবেন স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
জি, ভিউয়ার্স আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, যার লাগবে।
এটা প্রাইসটা আমরা দিতেছি 4500, 4500।
4500 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো আপনার ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরকে পে করতে হবে, ঠিক আছে?
আরেকবার দেখে নেন প্রোডাক্টটা। জি,
এরপরে কিন্তু আমরা দিব আপনার যাকে 334 মডেল। এই যে 334 দেখেন, এটা কিন্তু অ্যান্টিক বডি, এই যে 334 মডেল দেওয়া আছে এখানে।
334। জি, নিকো 334। জি
এই যে 334 মডেলে কিন্তু এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। অনেক আপুর অনেক ভাইরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরকে দেখতে চায়, ভাই চুলার দেখেন, আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু আমরা দেখাই, ঠিক আছে?
জি, এটা হচ্ছে 334।
এত কষ্ট করে সাজা রাখি, আপনারা ভিডিওটা না টেনে সুন্দর মতো দেখবেন।
জি
এই যে চুলাটা কিন্তু এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, কেন আমরা তো আপনার ভিডিও করার পর আমরা প্যাকেট করে রেখে দিই।
জি
হ্যাঁ, আপনাদেরকে কখন দেখাবো, যখন আমাদের আপনি যাকে অর্ডারটা যখন কনফার্ম করবেন তখন আমি আপনাদেরকে দেখাবো যে জিনিসটা ঠিক আছে কিনা। এটা হলো 334 মডেল, এটা প্রাইস দিতেছি আমরা 4800 টাকা, 4800।
4800।
এরপরে হলো আপনি 408 মডেল, এই যে এটা হলো 408, এই যে এটা অ্যান্টিক, হ্যাঁ এটা হলো 408 মডেল, এটা বক্সটা দেখাই দিতেছে, এই যে দেখেন 408 মডেল।
408 এন্টিক বডির মধ্যে 408 নিকো।
আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে পোর্ট এবং বক্সটা দেখানোর কারণটা কি, যাতে আপনি চিনতে সুবিধা হয় আমাদেরকে এবং স্ক্রিনশট করে ছবিটা দিন।
জি, মানে ক্লিয়ার হয়ে থাকলো আর কি বিষয়টা।
এটা হলো 408 মডেল, এই যে দেখছেন, জি হ্যাঁ, এটা হলো 408 মডেল, এটা প্রাইসটা আমরা দিতেছি 5500 টাকা, 5500।
5500। জি,
এরপরে কিন্তু আমরা দিতেছি আপনি নিকো মার্বেলের, হ্যাঁ মার্বেল, একটা হলো আপনার চাকে 486, একটা 485।
মার্বেল।
দেখেন দুইটার গায়ে কিন্তু আপনার মডেল নাম্বার লেখা আছে এবং আপনার সবকিছু ডিজাইন এবং সবকিছু কিন্তু দেওয়া আছে।
জি, দুইটার একটু দুইটা ডিফারেন্ট ডিজাইন।
দুইটা মডেল আছে, হ্যাঁ দুইটা দুই মডেল, যার যেটা লাগবে স্ক্রিনশট করে ছবি দিবেন।
জি
এবং এটারই কিন্তু আমাদের এই যে দেখেন এটা বক্সটা দেখাই দেয়, এই যে বক্স কিন্তু এখানে দেওয়া আছে।
জি, কোনটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আমরা দিতেছি 7000 টাকা, এটাও 7000, এটাও 7000, প্রাইস কিন্তু সেম, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
জি, 7000, 7000। জি,
এরপর আমরা দিব আপনার যাকে গ্লাসের চুলা 3D, হ্যাঁ 3D গ্লাসের চুলা, এটা প্রাইস এবং এটা প্রাইস, দুইটা প্রাইসে কিন্তু সেম থাকবে, 5200 টাকা, 5200 টাকা থাকবে এবং দুইটা প্রাইস।
গ্লাসের বডি 3D। জি, 5200।
এবং 938 মডেল এই একটা, এটা হলো 938, এই যে দেখেন এখানে প্যাকেটে দেওয়া আছে 938, যেটা হলো এই যে পুরো গ্লাসের মধ্যে দেখতে, এটা 938 মডেল।
জি, যেটা দেখতে একদম গ্লাসের। জি,
এটা প্রাইস আমরা দিতেছি 5500 টাকা এবং হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
5500।
প্রত্যেকটা চুলার কিন্তু আমি আপনাদেরকে প্রাইস এবং মডেল এবং বক্স সবকিছু দেখাই দিছি, শুধু আমাদেরকে স্ক্রিনশট করে ছবি দিবেন। আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে যদি হয় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু জাস্ট আপনার অর্ডার কনফার্ম করার জন্য।
জি
বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর আমাদের সিস্টেমটা হলো একটা জিনিস বলে দিই, আমাদের এই মার্কেটে কিন্তু খুবই নেটওয়ার্কে কিন্তু অনেক সমস্যা হয়।
জি
আপনারা সরাসরি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। আপনারা যদি কেউ আসতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি আপনারা সরাসরি বিকাশে টাকা পাঠাতে চান এই নাম্বারে ভিডিও কলে ফোন দিয়ে আপনি টাকা পাঠাতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এটা হচ্ছে 336 নাম্বার দোকান। আপনার মসজিদের এখানে এসে ভাইয়াকে ফোন দিলে ভাইয়ার লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন অথবা আপনাদের যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কনফার্ম করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।